রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। বর্তমানে আমাদের ব্রজে রয়েছে যেরকম আবহাওয়া, তাতে মিত্র হৃদয়ে প্রেম কিন্তু জাগে। বৃষ্টি পড়লে স্বাভাবিকভাবে প্রেমের বর্ধন হয়, আর তাই তো মিত্র আজকে চলে এসেছি কিন্তু আমাদের ব্রজের অত্যন্ত প্রিয় একটি স্থানে। বলুন তো মিত্র, স্থানটি দর্শন করে কি আপনি আন্দাজ করতে পারছেন যে এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি? আপনি কি ভুলে গেছেন নাকি মনে আছে? হ্যাঁ, এর আগে কি কখনো দেখেছিলেন মিত্র এই স্থানটি? অতি সুন্দর, অতি রমণীয় এবং শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের সবচাইতে প্রিয় স্থান এটি, জানেন, যেখানে আসার পরে প্রচুর প্রেম বর্ধিত হয়। শুধু রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের নয়, এবং যত ভক্ত রয়েছে তাদেরও কিন্তু প্রেম বর্ধিত হয়। তো চলুন আমরা এই স্থানের ইতিহাস সম্বন্ধে জানি এবং দর্শন করি আজকের এই সুন্দর দিনে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ধাম বৃন্দাবন ধাম। দুজন অতিথি কিন্তু আমাদের চলে এসেছে আজকে, তাদেরকে দর্শন করাবো। ওনারা এসেছেন বাংলাদেশ থেকে। মাত্র চার দিনের দর্শন বৃন্দাবন ধাম, আর আজকেও দর্শন করাচ্ছি ওনাদেরকে সঙ্গে করে নিয়ে সম্পূর্ণ নন্দগাঁও, বারসানা, কোকিলাবাট, জাবাট আদি সব দর্শনীয় স্থানগুলো। তো দেখুন, এই প্রেম সরোবরে ভগবান শ্রীকৃষ্ণ আসেন কখন জানেন? যখন অশ্রুধারা ঝরতে থাকে অঝরে নয়ন থেকে, সেদিনকারে আসে যেদিনকার ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলেন, আরে আমরা শ্রীমতী রাধারানীর সহিত কোথায় ছিলাম? গোলকধামে। আর সেই গোলকধামে থেকে চলে এসেছি এই ধরাধামে। তারপর থেকে না তো রাধারানীর সাথে শ্রীকৃষ্ণের দেখা হয়, না তো শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর দেখা হয়, দুজনেই আলাদা। তারপরে এই ব্রজধামে এসে দুজনে দু স্থানে আবির্ভূত হলেন। তারপরে যেখানে প্রথমবার মিলিত হলেন, এতদিন পরে এই বিরহের পর আসলো দুজনের মিলনের ক্ষণ, তখনই কিন্তু চলে আসে এখানে। আর রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে দেখে, ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানী দেখে অবাক হয়ে গেলেন, দুজনেই প্রেমে আবিষ্ট হয়ে গেলেন। আর তাই তো এই স্থানের নাম হলো প্রেম সরোবর। মিত্র, আমরা সেই পবিত্র স্থানে এসেছি প্রেম সরোবর দর্শন করার জন্য।
আর এখানে আসলে পরে ভক্তদের প্রেমের উদয় হয়, যাদের হৃদয় মরুভূমির মতো সিক্ত হয়ে গিয়েছে, সংসারের জ্বালাতন, সংসারের যন্ত্রণা ভোগ করতে করতে আমরা অনেকটাই তৃষ্ণার্ত, যেন কোনোভাবেই সুখের দেখা মেলে না। তারা ব্রজধামে এসে এমন সুন্দর ধাম দর্শন করে, প্রেম সরোবরের চারিদিকের পরিবেশ দর্শন করে প্রেমে আপ্লুত হয়ে যান মিত্র। সে কারণেই তো প্রেম সরোবরে আসতে হয়, ব্রজধামে আসতে হয়। এবারে মিত্র যে স্থানটিতে আমরা চলে এসেছি আজকে, দেখুন নন্দগ্রামের সৌন্দর্য। হ্যাঁ, আকাশ যেন নয়ন জলে ভিজে উঠেছে। হ্যাঁ, আর এই ব্রজের মাটিও নয়ন জলে ভিজে গিয়েছেন। হ্যাঁ মিত্র, যে স্থানে বর্তমানে রয়েছি সে স্থানটি আসলেই নয়ন জলে সিক্ত। কেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে যান এবং ব্রজবাসীরা সবাই ক্রন্দন করতে থাকেন। আর এদিকে স্বর্গ থেকে পড়াশোনা করে চলে আসেন আমাদের উদ্ধবজি ভগবানের কাছে। ভগবানের কাছে এসে ভগবানকে বললেন যে কৃষ্ণ, তুমি এই ক্রন্দন বন্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণ তখন কান্নাকাটি করছিলেন ব্রজবাসীদের জন্য, কেন কি যখন থেকে গোবিন্দ এই ব্রজধাম থেকে চলে গিয়েছেন তার দ্বারকাপুরীতে, সেদিন থেকেই কান্না শুরু মিত্র। কেন জানেন? কেন কি সেই ছোটবেলার স্মৃতিগুলো আর এই নন্দগ্রামের কথা আর এই বর্ষানার কথা গোবিন্দের প্রতিনিয়ত মনে পড়তো, গোপীদের কথা মনে পড়তো। স্বাভাবিকভাবে আমরাও যখন বিদেশের মাটিতে যাই তখন দেশের কথা কি মনে পড়ে না? অবশ্যই সর্বদা অন্তরটাকে কুরে কুরে খেতে থাকে। গোবিন্দও তো আমাদের প্রেমের শিরোমর, তাই না? ওনার কেন দয়া হবে না, ওনার কেন অশ্রুতে নয়ন ভিজবে না বলুন তো? পবিত্র। তারপরে উদ্ধবজি এসে ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাতে থাকেন যে হে কৃষ্ণ, এ হলো তোমার মায়া, আমাকে মায়ার পাট পড়িও না, অহংকার। হ্যাঁ, তখন ভগবান ভাবলেন যে একটুখানি একে রাধারানীর কাছে প্রেরণ করা উচিত। এবং রাধারানীর কাছে যখন আসলেন, উদ্ধবজিকে তো দেখতে অনেকটা কৃষ্ণের মতো, সবাই ব্রজবাসীরা মিলে উদ্ধবজিকে ঘিরে ধরেন, ভাবেন এই বোধহয় কৃষ্ণ এসেছেন, কৃষ্ণ এসেছেন। যখন কাছে এসে জানলেন যে কৃষ্ণ নয়, এ তো কৃষ্ণের বন্ধু উদ্ধব, তখন আবার কান্নায় ভেঙে পড়লেন। তখন উদ্ধবজি বোঝাতে থাকলেন ব্রহ্মজ্ঞান, যে তোমরা কান্না করো না, কান্না করে লাভ নেই, এ হলো কৃষ্ণের মায়া, এই জগৎ হলো ভ্রম, এসব মায়ার কান্না কেঁদে কোনো লাভ নাই। তখন রাধারানী বললেন, তুমি প্রেম সম্বন্ধে কিছু জানো?
উদ্ধবজি বললেন, না তো, প্রেম কি জিনিস? তখন বললে, বাহ, তুমি কিসের জ্ঞানী যার প্রেমের সম্বন্ধেই জানা নেই, তা আবার নিজেকে জ্ঞানী মনে করে কি করে সে ব্যক্তি? মিত্র, তখন উদ্ধবজির অহংকার চূর্ণ হলো এবং ব্রজবাসীরা উদ্ধবজিকে যে স্থানে ঘিরে ধরেছিলেন এবং সবাই মিলে যে স্থানে বসে উদ্ধবজিকে জ্ঞান দিয়েছিলেন মিত্র, সেই পবিত্র স্থানে মিত্র আজকে আমরা চলে এসেছি। এ হলো ব্রজের উদ্ধব কেয়ারি নামে পরিচিত এই স্থানটি। দেখুন, সবচাইতে সুন্দরতম ব্রজের একটি স্থান যার নাম উদ্ধব কেওয়ারি। এখানে গোবিন্দ এবং শ্রীমতী রাধারানীর অনুভূতি ছাড়া আর কিছুই পাওয়া যায় না। এরকম শান্ত নির্মল পরিবেশে আমাদের গোবিন্দ বিরাজমান করেন সর্বদা। আর এখানে আসলেই কিন্তু গোবিন্দের দেখা পাওয়া যায়, রাধারানীর দেখা পাওয়া যায়। মিত্র, এই ঘাটে বসেই উদ্ধবজি রাধারানীকে প্রশ্ন করেছিলেন এবং রাধারানী উত্তর দিয়েছিলেন যে, হে উদ্ধব, কৃষ্ণ আমাকে ছেড়ে আলাদা থাকে? কই না তো, সে তো দ্বারকায় নয়, সে তো সর্বদা আমার কাছে থাকেন। মিত্র জানেন, এই কুণ্ডের তটে বসে উদ্ধবজিকে রাধারানী দর্শন দিয়েছিলেন যুগল রূপে। হ্যাঁ, উদ্ধবজি অবাক হয়ে যায়, আরে কৃষ্ণ তো ব্রজের বাইরে যায়নি। হ্যাঁ, এই কুণ্ডের পারেই কৃষ্ণকে এবং রাধারানীকে যুগল রূপে দেখা যায়, সেই পবিত্র স্থান। উদ্ধবজি দেখে অবাক, আরে এ তো কৃষ্ণের মায়ারও উপরের খেলা হলো এই প্রেম লীলার খেলা। হুম, তখন উদ্ধবজি বুঝতে পারে যে হলো গোপিকাদের ভাব আর প্রেম, এখানে ব্রহ্ম জ্ঞানের কোনো অস্তিত্ব নেই, আমার জ্ঞান কোনো কাজ করবে না। তখন উদ্ধবজি নিজে প্রেমে গদগদ হয়ে রাধারানীর চরণ ধরে কাঁদতে থাকে যে, হে প্রেমের সুরমার শ্রীমতী রাধারানী, তুমি কৃপা করো আমি যেন তোমাদের তোমাদের প্রেম প্রাপ্ত হই। মিত্র, এই যে দেখতে পাচ্ছেন যতটা এরিয়া, এখনও কোকিল ডাকে, এখানের বৃক্ষে বৃক্ষে কোকিলেরা বসে থাকে। এই পবিত্র স্থানে সবাইকে জ্ঞান দিয়েছিলেন। দেখুন আজ কিভাবে এই স্থানটি শান্তভাবে পড়ে রয়েছে ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য। এরকম স্থান দর্শন করার পর আর জীবনে কিছু দেখার, দর্শন করার বাকি থাকে? দেখুন তো কি সুন্দর স্থানটি, বৃক্ষে বৃক্ষে পাখিরা ডাকাডাকি করছে, কোকিলেরা ডাকাডাকি করছে। উপরের আজকের আকাশ একদম যেন মেঘাচ্ছন্ন হয়ে আছে, শান্তময় পরিবেশে যেন অশ্রুধারা বয়ে চলেছে এখনো পর্যন্ত এই উদ্ধব কেওয়ারিতে। আর এই যে দেখুন ওপার থেকে কোকিলের ধ্বনি আসছে। দেখুন, আসলে এই ব্রজধাম হলো চির বসন্তের ধাম, সবসময় চির বসন্ত লেগেই থাকে, আর সে কারণে এই কোকিলের ধ্বনি শোনা যাচ্ছে কত সুন্দর। দেখুন ময়ূরের ডাকও শুনতে পাওয়া যায়। কি সুন্দর দৃশ্য আমাদের ব্রজের, বলুন তো দেখি মিত্র, বাহ।
তো এ হলো আমাদের সেই উদ্ধবজির চবুতরা, যেখানে আমাদের উদ্ধবজি বসেছিলেন সেই স্থান। আসুন আমরা উদ্ধবজিকে দর্শন করি। এ হলো পবিত্র উদ্ধবজির মুখারবিন্দ মুখশ্রী দর্শন করুন। জয় উদ্ধব মহারাজ কি জয়। জীবনে মিত্র স্থান তো অনেক দর্শন করেছেন, কিন্তু ব্রজের যে দর্শনের মায়া, যে এখানের আনন্দ দর্শনের, এ মিত্র এই তিনও লোকে আর কোথাও নেই। রাধেশ্যাম রাধেশ্যাম। তো মিত্র দেখুন, এবার সেই ঘাট আমরা দর্শন করছি আরো কাছ থেকে, হ্যাঁ, যেখানে আমাদের গোবিন্দ এবং শ্রীমতী রাধারানী দুজনে কাঁধে কাঁধ হাত দিয়ে এই ঘাটে বসেছিলেন। এই ঘাট মানে স্থান তো সেই আছে, হয়তো প্রশ্ন হতে পারে এটি বর্তমানের ঘাট রয়েছে, সে সময়ের তো নয়। না, সন্দেহ করবেন না, কেন কি নির্মাণ হতে পারে, কিন্তু এই যে ঘাটটি, এবারে যদি বলি এটিই হলো ঘাট, তাহলে তো বিশ্বাস করবেন, হ্যাঁ, সন্দেহ করবেন না। কেন কি মাটিই হলো এই ব্রজের ঘাট আর এই হলো কুণ্ড। এটি না হয় পরবর্তী সময়ে তৈরি হয়েছে, কিন্তু এই কুণ্ডের তো কোনো পরিবর্তন নেই, কুণ্ড সেই একই আছে, যেখানে আমাদের রাধারানী উদ্ধবজিকে যুগল রূপ দর্শন করিয়েছিলেন আর উদ্ধবজির মায়া কাটিয়েছিলেন, ব্রহ্ম জ্ঞান কাটিয়েছিলেন। তো যাই হোক মিত্র, এমন সুন্দর পবিত্র স্থানগুলো যেন চিরদিন অক্ষত অবস্থায় থাকে, কখনোই যেন কলিযুগের স্রোতে হারিয়ে না যায়। কেন কলিকাল বড় ভয়ানক। আর এই যে বাবাজিরা এখানে বসবাস করেন, কত শান্তময় স্থানে থাকেন, ভজন করেন, কোটি কোটি জন্মের সৌভাগ্য না হলে মিত্র এসব স্থানে কিন্তু বসবাস করা যায় না। নন্দ বাবার বৈঠক, এখন মন্দির নির্মাণ হচ্ছে এখানে, মন্দির बन रहा है, बनना चाहिए बहुत जल्द।
দর্শন তো বন্ধ, কুণ্ডের পারে গেলেই হবে।
কোনটা কোনটা খোলা চলে যাও।
জয় বৃন্দাদেবী মহারানী কি জয়। তবে চো এবারে দেখুন যে স্থানটি দর্শন করছেন সেটি হলো আমাদের নন্দ বাবার বৈঠক। গিরিরাজ গোবর্ধনের পুজো হওয়ার আগ মুহূর্তে নন্দ বাবা সব গোপেদেরকে নিয়ে যে স্থানে এসে মিটিং করেছিলেন সেই ঘাটই হলো এটি, নন্দ বাবার বৈঠক মিত্র। এখানে মন্দির নির্মাণ হচ্ছে খুব শীঘ্রই, এরপরে মন্দির দেখতে পাবেন। আর এটি হলো তমাল বৃক্ষ। আহা প্রভু, এই হলো কিন্তু তমাল বৃক্ষ, দেখে নিন। তমাল বৃক্ষের নাম শুনেছেন অনেক কীর্তনে ভজনে, হ্যাঁ, এ হলো তমাল বৃক্ষ। আর রাধারানীর ক্রন্দনের কারণ একমাত্র তমাল বৃক্ষই বেশি, কেন কি কৃষ্ণ তমাল বৃক্ষের নিচে বসে থাকতেন বেশিরভাগ, আর শ্যাম বর্ণ তমাল বৃক্ষ, হ্যাঁ, এই কারণে রাধারানীর বেশিরভাগ মনে পড়তো কৃষ্ণের বিরহের সময়, যখন দ্বারকায় কৃষ্ণ চলে যায়। হ্যাঁ, তো সেই সব পুরনো স্মৃতিগুলো এরকম এখন বর্তমানে রয়েছে আর কি। হ্যাঁ, আমরা চিনলে খুঁজে খুঁজে বের করে দর্শন করতে পারি এখনো, এই হলো ব্যাপার। তবে এসব স্থানের লীলা কথা জানলে পরেই রসাস্বাদন করা যাবে, শ্রদ্ধা বাড়বে। আর সেটা না জানা থাকলে সব মনে হবে কোথায় আসলাম, কি দেখলাম, কিছুই বুঝতে পারছি না, এরকম একটি ব্যাপার। আচ্ছা চলুন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় গিরিধারী। তো বর্তমানে আমাদের ব্রজের বৃক্ষকে কত রক্ষণাবেক্ষণ করে রাখতে হয়। এই যে এক একটি ফল সব এরকম আটকে আটকে কাপড় দিয়ে রাখা হয়েছে বাদরের কারণে, তাই তো? হ্যাঁ, কিন্তু একটা সময় এমন ছিল যে এরকম ফল এত পরিমাণ নিচে পড়ে থাকতো নন্দগ্রামে যে বাদরের ক্ষমতা নেই অত ফল ফল শেষ করার, তাই না? কলির প্রভাব, হ্যাঁ, তার মানে ব্রজে তো কলির প্রভাব থাকার কথা নয় না, আমরা দেখছি কলির প্রভাব, কিন্তু মহাত্মারা শুদ্ধ চিত্ত যারা, তারা এই প্রভাব দেখে না, তারা সেই দ্বাপর যুগ সর্বদা দর্শন করে। চলুন প্রভু। নন্দ গিরানন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
অবশেষে মিত্র একটা কথাই বলবো যে জীবনে কখনো যদি সুযোগ আসে তাহলে আমাদের ব্রজধামে চলে এসে একবার দর্শন করে যাবেন মৃত্যুর আগে। এই একটাই কামাই আছে যেটি উপরের কামাই হয়ে থাকবে চিরদিন, আর বাকি যত কামাই করেছি আমরা, যত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আছে না কেন, এখানেই থেকে যাবে, কিছু সঙ্গে যাবে না। তাহলে মিত্র আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।